নমস্কার, আপনারা দেখছেন শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেল। আজকে আমরা এই সাত সকালে এসেছি একটা অতি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তোমাদের সামনে। আর তোমাদের কাছে আসার আগেই আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং আমি ভীষণ ভীষণ সুন্দর আছি। তো আজকে আমরা আলোচনা করবো একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। প্রশ্নটা তোমাদের মাঝে মাঝে আসে পরীক্ষায়, মানে সম্ভাবনা প্রবল সেই প্রশ্নটা নিয়ে। রাষ্ট্রবিজ্ঞান, আজকের বিষয় রাষ্ট্রবিজ্ঞান, এনইপি অর্থাৎ জাতীয় শিক্ষানীতির সিলেবাস অনুসারে আমরা আজকে এই ভিডিওটা তৈরি করব। তো তোমরা শুনতে থাকো। আমি আশা করছি আমার এই ভিডিও দেখার পর সম্ভবত আর বই পড়তে হবে না, শুধু একবার শুনলেই হয়ে যাবে। দেখা যাক এখন কতটা তোমার হৃদয়কে আমরা স্পর্শ করতে পারি, সেই প্রচেষ্টা এই সাত সকালে আমি করব। আর তোমার হৃদয়কে যদি আমরা স্পর্শ করতে পারি আমাদের এই ভিডিওর মধ্য দিয়ে, তাহলে please you subscribe our channel এবং share to your friend please. আর অবশ্যই আমাদেরকে জানিও আমাদের এই আলোচনার ভিডিও তোমার কেমন লাগছে। তোমার কাছ থেকে আমরা জানতে পারলে আমরা আগামী ভিডিওগুলোকে অনেক আপগ্রেড করতে পারবো, এই আশাটুকু আমরা রাখি। তো আজকে আমরা আলোচনা করব রাষ্ট্রপতির জরুরি অবস্থা সংক্রান্ত ক্ষমতাগুলি কি কি এবং সেগুলি আলোচনা করব। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। সেই প্রশ্নটা অতি সহজ সরল প্রাঞ্জল ভাষায় আমার প্রিয় ছাত্রছাত্রীদের কাছে আমি আজকে তুলে ধরতে চাই। তা রাষ্ট্রপতির জরুরি অবস্থা সংক্রান্ত ক্ষমতাগুলি আলোচনা করার প্রাককালীন বা শুরুতেই তোমরা ভূমিকা বলে একটা প্যারা করবে। সেই ভূমিকাটা এইভাবে শুরু করবে। আলোচনার শুরুতেই আমরা বলতে পারি যে কোনো রাষ্ট্র যে কোনো সময়ে যে কোনো মুহূর্তে আপৎকালীন সংকটজনক অবস্থায় পড়তে পারে। আর এই আপৎকালীন সংকট অবস্থার মধ্যে পড়ে গেলে কোনো রাষ্ট্র বা রাষ্ট্রের কোনো একটা অংশ সেখানে প্রশাসনিক কাজকর্ম পরিচালনা করতে ভীষণ ভীষণ পরিমাণে অসুবিধা হয়, হওয়াটা স্বাভাবিক। আর এই অনুভব থেকে সংবিধান রচয়িতারা তারা আইন করেন, এরূপ অবস্থার মধ্যে রাষ্ট্রপতির হাতে তিন প্রকার ক্ষমতা অর্পণ করেছেন। আর তিন প্রকার এই তিন প্রকার ক্ষমতার মধ্যে দিয়ে রাষ্ট্রপতি সমগ্র রাষ্ট্র এবং রাষ্ট্রের অভ্যন্তরের কোনো অঙ্গরাজ্যকে সঠিকভাবে পরিচালনা করে থাকেন এই বিশেষ ক্ষমতা বলে। তো এইবার আমরা আলোচনা করব সেই ক্ষমতাগুলি কি কি। প্রথমে এক নম্বর ক্ষমতা হলো জাতীয় জরুরি অবস্থা সংক্রান্ত ক্ষমতা। ভারতবর্ষের সংবিধানে তিনশো বাহান্ন নম্বর ধারা অনুসারে রাষ্ট্রপতির হাতে জাতীয় জরুরি অবস্থা সংক্রান্ত ক্ষমতা অর্পণ করা হয়েছে এবং সেখানে বলা হয়েছে রাষ্ট্রপতি যদি মনে করেন বা রাষ্ট্রপতি যদি সন্তুষ্টি হন সমগ্র ভারতে বা ভারতের কোনো অংশে নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে বা হওয়ার সম্ভাবনা আছে, যদি এরূপ পরিস্থিতি উদ্ভূত হয় তাহলে রাষ্ট্রপতি জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করতে পারেন। তবে এখানে বলে রাখা ভালো, এরূপ জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করার পর রাষ্ট্রপতিকে এক মাসের মধ্যে পার্লামেন্টে তা অনুমোদন করে নিতে হয়। আর যদি এরূপ জাতীয় জরুরি অবস্থা পার্লামেন্টে এক মাসের মধ্যে যদি রাষ্ট্রপতি অনুমোদন করে না নিতে পারেন, তাহলে সেই আইন অর্থাৎ সেই জাতীয় জরুরি অবস্থা বাতিল বলে গণ্য হবে।
সেই কারণে এটা ভীষণ প্রয়োজন এক মাসের মধ্যে এরূপ জাতীয় জরুরি অবস্থা বিষয়টি সংসদে পেশ করে সেটাকে আইনে রূপান্তরিত করা, অর্থাৎ অনুমোদন করে নেওয়া। এখানে আরও একটা বিষয় উল্লেখ করা প্রয়োজন আছে আমাদের। এ পর্যন্ত অর্থাৎ দু হাজার চব্বিশ সাল পর্যন্ত আমাদের ভারতবর্ষের ক্ষেত্রে উনিশশো বাষট্টি, উনিশশো একাত্তর এবং উনিশশো পঁচাত্তর সালে এই তিনটি বছর ভারতবর্ষের জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছিল। আর এই জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করার জন্যে আস্তে শব্দ হচ্ছে, জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করার মধ্যে দিয়ে যে ফলাফল আসে সেগুলি হলো এরূপ: সংসদ রাজ্য তালিকাভুক্ত বিষয়ে, আবার বলছি, সংসদ রাজ্য তালিকাভুক্ত বিষয়ে আইন প্রণয়ন করতে পারে। আর কি, সংসদ সরকারি কর্মচারীদের সংসদ সরকারি কর্মচারীদের যে কোনো কাজে নিযুক্ত করতে পারেন। এটাই আমাদের জাতীয় জরুরি অবস্থা। ঠিক এরূপ অবস্থার মধ্যে সংবিধানে আরও বলা হয়েছে যে, অর্থাৎ চুয়াল্লিশতম সংবিধান সংশোধনে বলা হয়েছে যে যে এরূপ জরুরি অবস্থা ঘোষণার ব্যাপারে রাষ্ট্রপতি সন্তুষ্টি কিন্তু যথেষ্ট নয়, প্রধানমন্ত্রী ও মন্ত্রিসভার লিখিত সম্মতি আবশ্যক। তবে গণতন্ত্রপ্রিয় মানুষ বিভিন্ন সময়ে সংবিধানের এই অংশটিকে অগণতান্ত্রিক বলে আখ্যা দিয়ে থাকেন এবং এরূপ অবস্থা বা এরূপ জাতীয় জরুরি অবস্থা ঘোষণার বিষয়টি বাতিল করে তারা তৎপর হন এবং সরকারের বিরুদ্ধে, রাষ্ট্রের বিরুদ্ধে তারা সোচ্চার হন।
এবার আমরা দু নম্বর পয়েন্ট আসব, রাজ্যে জরুরি অবস্থা সংক্রান্ত ক্ষমতা, যেটি ভারতীয় সংবিধানে তিনশো ছাপ্পান্ন নম্বর ধারায় উল্লেখিত আছে। আমরা আজকাল বিভিন্ন সংবাদ মাধ্যম, সোশ্যাল মাধ্যমে মাধ্যমে আমরা শুনতে থাকি যে এই রাজ্যে সে রাজ্যে তিনশো ছাপ্পান্ন ধারা প্রয়োগ করা দরকার। আসলে সেই তিনশো ছাপ্পান্ন ধারাটা কি, আমরা আজকে সেটাই আলোচনা করব। ভারতবর্ষের সংবিধানের তিনশো ছাপ্পান্ন নম্বর ধারায় বলা হয়েছে যে রাষ্ট্রপতি যদি মনে করেন, আর সেই মনে করাটা নির্ভর করে রাজ্যপালের রিপোর্টের ভিত্তিতে, অর্থাৎ রাজ্যপালের রিপোর্টের ভিত্তিতে রাষ্ট্রপতি যদি মনে করেন কোনো রাজ্যে কোনো রাজ্যে শাসনতান্ত্রিক অচল অবস্থা দেখা দিয়েছে, তাহলে তিনি সেই রাজ্যে শাসনতান্ত্রিক অচল অবস্থা অর্থাৎ শাসনতান্ত্রিক জরুরি অবস্থা ঘোষণা করতে পারেন। তবে এক্ষেত্রে উল্লেখিত যে এরূপ শাসনতান্ত্রিক অচল অবস্থা ঘোষণা করার দু মাসের মধ্যে রাষ্ট্রপতিকে সংসদে তা অনুমোদন করে নিতে হয়। আর এই বিষয়টি যদি সংবিধান এই সংসদের সংসদে যদি অনুমোদিত না হয়, তাহলে এই যে রাজ্যে যে শাসনতান্ত্রিক অচল অবস্থা ঘোষণা করা হয়েছিল সেটি সম্পূর্ণভাবে বাতিল হয়ে যায়। তবে এখনো পর্যন্ত অর্থাৎ দু হাজার চব্বিশ সাল পর্যন্ত একাধিক রাজ্যে বলা যায় শতাধিকবার এরূপ রাজ্য শাসনতান্ত্রিক যে জরুরি অবস্থা সেটি ঘোষণা করা হয়েছে। আর এইরূপ ঘোষণা জাতীয় জরুরি অবস্থা, রাজ্যে জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করার মধ্যে দিয়ে যে ফলগুলি ভোগ করতে হয় সেগুলি হলো এরূপ। কি আছে? সংসদ রাজ্য তালিকাভুক্ত বিষয়ে আইন প্রণয়ন করতে পারে। দুটি ক্ষেত্রেই আমরা দেখলাম যে সংসদ রাজ্য তালিকাভুক্ত বিষয়ে আইন প্রণয়ন করতে পারে। আর কি পারে? আর পারে সরকারি কর্মচারীদের সরকারি কর্মচারীদের যে কোনো কাজে রাষ্ট্রপতি নিয়োগ করতে পারে। এবার আসবো আমরা তিন নম্বর জরুরি ক্ষমতা। আর সেই তিন নম্বর জরুরি ক্ষমতাটা কি? আর সেই তিন নম্বর জরুরি ক্ষমতা হলো আর্থিক জরুরি অবস্থা। ভারতবর্ষের সংবিধানে তিনশো ষাট নম্বর ধারায় আর্থিক জরুরি অবস্থা সংক্রান্ত নিয়ম কানুন ঘোষণা করা হয়েছে এবং এরূপ ক্ষমতা রাষ্ট্রপতির হাতে অর্পণ করা হয়েছে। অর্থাৎ এখানে দেখা যায় রাষ্ট্রপতি যদি মনে করেন সমগ্র ভারতবর্ষে কিংবা ভারতবর্ষের যে কোনো অংশে আর্থিক অচল অবস্থা দেখা দিয়েছে, আর সেই আর্থিক অচল অবস্থা দেখার দেওয়ার ফলে সমগ্র ভারতবর্ষে কিংবা ভারতবর্ষের যে কোনো অংশে আর্থিক স্থায়িত্ব বা সুনাম বিনষ্ট হচ্ছে বা হওয়ার সম্ভাবনা আছে, সেক্ষেত্রে রাষ্ট্রপতি আর্থিক জরুরি অবস্থা ঘোষণা করতে পারেন। তবে এখানে উল্লেখ্য, দু হাজার চব্বিশ সাল পর্যন্ত সমগ্র ভারতবর্ষে কিংবা ভারতবর্ষের যে কোনো অংশে এখনো পর্যন্ত একবারও আর্থিক জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করা হয়নি। এটা কিন্তু খুব উল্লেখযোগ্য একটা পয়েন্ট। আর যদি কোনো রাজ্যে বা সমগ্র ভারতবর্ষে এরূপ আর্থিক জরুরি অবস্থা ঘোষণা করা হয়, আর সেই ঘোষণা করার ফলে যে লক্ষণগুলো দেখা দেয় সেগুলি হলো এরূপ কি, সরকারি কর্মচারীদের বেতন ভাতা, সরকারি কর্মচারীদের বেতন ভাতা, বেতন ও ভাতা হ্রাস হতে পারে, অর্থাৎ কমে যেতে পারে। দুই, আর কি হতে পারে? রাজ্য আইনসভা কর্তৃক অর্থ বিলগুলি, রাজ্য আইনসভা কর্তৃক অর্থ বিলগুলি রাষ্ট্রপতি ভেটো ক্ষমতার মধ্যে আসে। আর কি, আর্থিক জরুরি অবস্থা ঘোষণার মধ্যে কেন্দ্র রাজ্যগুলিকে আর্থিক বিষয়ে প্রয়োজনীয় পরামর্শ দিতে পারে। এটাই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়, অর্থাৎ রাষ্ট্রপতির বিশেষ ক্ষমতা, অর্থাৎ জরুরি অবস্থা সংক্রান্ত ক্ষমতাগুলি আলোচনা করো। আমরা আশা করছি আজকে এই সাত সকালে আমার প্রিয় ছাত্রছাত্রীদের জন্যে যে ভিডিওটি আমরা উপস্থাপনা করলাম তা তোমাদের নিশ্চয়ই কাজে লাগবে। আর যদি তোমাদের কাজে লাগে, তোমাদের হৃদয়কে স্পর্শ করতে পারি বা তোমাদের মনের মতো আমি আলোচনা করতে পারি, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি অর্থাৎ শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং শেয়ার করে আমাদের পাশে থাকবে। এইটুকু আশা প্রত্যাশা নিয়ে আজ আমরা আসি। আবার আগামী দিনে এর মাধ্যমে তোমার সাথে আমার আবার দেখা হবে। নমস্কার।